আমি খাবার নিয়ে ছিল, ভিডিও করা হয়নি। এখানে ফুটানো হয়ে গেছে।
Hello everyone, good morning, welcome my new blog video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আর আমার মামামও খুব ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা, আর আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে আমার শাশুড়ি মা সব কিছু জোগাড় করে দিয়েছেন। এখানে হচ্ছে মাছ ধুয়ে রেখে দিয়েছেন, উচ্ছে কেটে রেখে দিয়েছে, আর হচ্ছে আলু পটল কেটে রেখে দিয়েছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। আর আজকে আমি হচ্ছে রান্না করব হচ্ছে মাছের ঝোল আর উচ্ছে ভাজা। বেশি কিছু করব না, গরমে সিম্পল খাবার। আর এদিকে আমি ডিম টোস্ট করে নিয়েছি, সকালে খাবো বলে। তো চলো এদিকে রান্নাগুলো হোক, আমি ততক্ষণ খেয়ে নিই ডিম টোস্টটা।
এখানে আমার মাছের আলু ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হচ্ছে, এই যে এতটা হচ্ছে। এদিকে পটল ভাজা হয়ে গেছে, মাছ দিয়ে পটল দিয়ে করব। মাছের ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তো মাছ দিয়ে এখানে ফুটানো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গরম মশলাও দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে মাছের ঝোল আর এই যে উচ্ছে ভাজা, আর কিছু করিনি গরমে। এখানে ভাত দিয়ে খাওয়ার জন্য পাতিলেবু কেটে নিয়েছি, আর এখানে মেয়ের মৌসুম্বি লেবুর রস, এটা এখনকে মেয়েকে খাওয়াবো। রান্নাবান্না সব কমপ্লিট, ঘরদোর পরিষ্কার করেও নিয়েছি। কটা বাসন আছে এবার মাজবো, মেজে মেয়েকে স্নান টান করাবো, দিয়ে খাওয়াবো।
তো মেয়েকে এবার স্নান করাবো। এই যে মেয়ের স্নানের জল নিয়ে নিয়েছি, আর রান্নাঘরে মেয়ের হচ্ছে খাবার বসিয়েছি। আগের দিনকে যে সেরেল্যাক্সটা করেছিলাম না, চাল ডাল দিয়ে, ওই সেরেল্যাক্সটা বসিয়েছি। ও এটা আস্তে আস্তে হোক, আর আমি ওদিকে মামামকে স্নানটা করিয়ে নিই। তো চলো।
এই যে সেদিনকে বললাম না এই গেঞ্জিগুলো কিনবো মেয়ের জন্য গরমে, এই যে এই গেঞ্জিগুলো কালকে কেনা হয়েছিল, ওর বাবা কিনে এনেছিল, ভিডিও করা হয়নি। এই গেঞ্জি পাঁচটা কিনেছে, এই একটা কালার, এই গোলাপি একটা কালার, একটা কমলা কালারের, একটা এই সবুজ কালারের, আর একটা এই সবুজ কালারের, পাঁচটা। গরমে এই যে এই প্যান্টগুলো তিনটে কিনেছি, ওই যে একটা ওখানে। এই যে এই যে এই যে কি হচ্ছে, এই যে সারাদিন এরকম করতেই থাকে। কি হচ্ছে, স্নান করবা না? তাহলে চলো চলো তাহলে।
দেখো হাতে চ্যাপটা খাবে না। ওই বাড়িতে গিয়ে আমাদের কদিন কি কান্না, বাবা এইসব করতে পারছিল না বলে, তাই তো? এই রোহিণী, এই দেখ আমার। এখানে আমি খাবার নিয়ে নিয়েছি, এই যে মাছ, উচ্ছে ভাজা, লেবু। আর এখানে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, নাহলে আমাকে খেতে দেবে না।